ওয়ালাইকুম আসসালাম ভাই।
গোলাম রব্বি ভাই, কি দেখাবেন আমাদের কাছে ইনশাল্লাহ?
আজকে ভাই আমরা দেখাবো আপনার কাছে একদম হোলসেল রেটে, একদম পাইকারি।
হোলসেল রেট, এগুলি গ্যারান্টি কতদিন?
এগুলোর গ্যারান্টি আপনার সর্বোচ্চ পেয়ে যাবেন 15 বছর, সর্বনিম্ন 10 বছর।
10 বছর, মানে 10 বছরের মধ্যে কিছু হলে
10 বছর, 10 বছরের ভিতরে যে কোনো মাল নষ্ট হয়ে যাক, যেটা হয়ে যাক, মাল নিয়ে আসবেন, নগদ নতুন মাল পাইবেন, নগদ চেঞ্জ, নগদ নতুন মাল।
নতুন মাল দেবেন, কিন্তু মাল নিতে হবে হচ্ছে এই যে ব্র্যান্ড নিতে হবে SM electric, Winner, Walton, Superstar, BRB.
ব্র্যান্ডের কোম্পানি নিতে হবে, যেমন আপনার উইনার নিতে পারবেন, Walton নিতে পারবেন, সুপার স্টার নিতে পারবেন, বিআরবি, তারপর আপনার জিএফসি নিতে হবে। এই যে ওয়ালটন কোম্পানির সুইচ আমাদের কাছে আছে, সুপ্রিম কোম্পানির আছে, এগুলো সবই ব্র্যান্ড।
হ্যাঁ
আপনার যে কোনো ব্র্যান্ড আপনি নিজের চয়েসের মতো মাল নিতে পারবেন। আমাদের দোকানে স্যাম্পল আছে, স্যাম্পল দিয়ে খাও নিতে পারবেন সব ধরনের মাল।
আচ্ছা, কোনটা কত দাম আছে?
আপনার সর্বনিম্ন আপনার 180 টাকাতে শুরু, এটা হচ্ছে উইনার প্লাস। আর এটা যদি নেন আপনার সুপার স্টার, এটা পড়বে আপনার 200 টাকা পিস, এটা হচ্ছে সাদা কালার, যদি এটারও 10 বছর গ্যারান্টি।
সুপার স্টার, হ্যাঁ 200 টাকা। এটারও 10 বছর গ্যারান্টি।
আপনার গোল্ডেন কালার নিতে পারেন, এটা পড়বে হচ্ছে আপনার 280 টাকা।
আচ্ছা, এগুলি কি রং উঠে যায়?
না না, এগুলো রঙ ওঠার কোনো ইয়া নাই। আপনি যদি কোনো হার্ড জিনিস দিয়ে যদি ঘষা মাজা না করেন পাতিলার মতো, তাহলে গ্যারান্টি রং যাওয়ানোর কোনো চান্স নাই কা।
যাইব না।
রঙের কালার গ্যারান্টি আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই কা।
হ্যাঁ, কালার গ্যারান্টি। হ্যাঁ
আপনি মাল দেখে শুনে বেশা নেবেন, নিজের পছন্দ মতো হইলেই নেবেন।
হ্যাঁ হ্যাঁ। এগুলি কেমন? এই যে উপরে যে কাঁচের মতো,
এগুলো গ্লাসের সুইচ, এগুলো আপনি নিজের ফ্ল্যাটে যদি আপনি ডেকোরেশন নিজের মন মতো করতে চান, সব ধরনের গ্লাসের সুইচ পেয়ে যাবেন।
এগুলো কি গ্যারান্টি এতদিন?
এগুলোর গ্যারান্টি পড়বে সর্বনিম্ন 10 বছর আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, ফার্স্ট ওয়ান কোম্পানি নিতে পারবেন, ইউটেন কোম্পানি নিতে পারবেন।
সর্বনিম্ন 10 বছর না? মানে গ্যারান্টিটা কিরকম, মানে আসলে পুরো চেঞ্জ?
গ্যারান্টি আপনি মালটা নিয়ে আসবেন। হ্যাঁ, গ্লাসের মালের গ্যারান্টিটা হচ্ছে আপনার বলে দিই আমি যে আপনার গ্লাসটা ভেঙে গেলে কোম্পানি চেঞ্জ দিবেন। আপনার মাল নষ্ট হয়ে গেছে, চলতেছে না, জ্বলে গেছে, পুড়ে গেছে, মাল নষ্ট হয়ে গেছে, 10 বছর চালানোর পরে নিয়ে আসবেন, চেঞ্জ দিব, কিন্তু গ্লাসটা ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গ্লাসটা ভাঙা যাবে না,
না, গ্লাসটা ভাঙা যাবে না। গ্লাস ভাঙা বাদে সব ধরনের আপনার যে মালের নষ্ট, এটা কোম্পানি চেঞ্জ দেবে, ফেরত দেবে, আপনার কোম্পানি চেঞ্জ দেবে।
কোম্পানি চেঞ্জ দেবে। তো এই আর কি কি আছে এই সুইচগুলি?
হ্যাঁ, সব ধরনের সুইচ আমাদের কাছে পেয়ে যাবেন। সুপ্রিম কোম্পানির একদম A to Z, বাংলাদেশে যত ধরনের কোম্পানি আছে সব কোম্পানি আমাদের কাছে মাল পাইবেন।
আর জিএফসি
হ্যাঁ, জিএফসি, এগুলো জিএফসি কোম্পানির সুইচ পাবেন। এই যে 4 গ্যাং আছে, এই যে 3 গ্যাং আছে। এই আপনারা বাংলাদেশি কোম্পানি যদি চান, কেউ চায় ভাই বাংলাদেশি চাই, এই যে ওয়ালটন কোম্পানি, এই যে ওয়ালটন কোম্পানি, এই যে ওয়ালটন কোম্পানি, এটা 4 সুইচ পড়বে আপনার 290 টাকা।
ওয়ালটন, এটা কত করে?
এরপর আপনার হ্যাঁ, এটার এরপর আপনার সুপার স্টার আছে, এটাও বাংলাদেশি কোম্পানি।
400 290।
যারা বাংলাদেশি কোম্পানি চান তারা এগুলো কোম্পানি দেখতে পারে। আর যারা চান যে ভাই আমরা একটু ভালো নেবো চাইনিজ কোম্পানি, মানে টেকসই চাই, তাহলে আপনি নিতে পারেন এই যে জিএফসির ভিতরে নিতে পারেন।
হ্যাঁ, চাইনিজ কোম্পানি।
এগুলো সর্বনিম্ন গ্যারান্টি আমরা 10 বছর, ঊর্ধ্বে 12 বছর দিয়ে থাকি। এরপর আপনি সুপ্রিম নিতে পারেন, এগুলো সরাসরি ইম্পোর্ট, এটা হচ্ছে আমাদের বসের নিজের ইম্পোর্ট কৃত মাল, আলাদা আপনার বসের বন্ধু ইম্পোর্ট করে, আমাদের বস বেচে।
হ্যাঁ হ্যাঁ
সরাসরি ডিলারদের কাছ থেকে নিয়ে যাবেন, প্রতারিত হবেন না।
হ্যাঁ,
জায়গা দেখে শুনে মাল নেবেন, তাহলে মাল গ্যারান্টি পাইবেন বেশি, রেট পাইবেন কম। ভুলভাল জায়গাতে মাল নেবেন, রেট বেশি পড়বো, সবার দোষ হয়।
গ্যারান্টি পাবো না।
হ্যাঁ, গ্যারান্টিও পাইবেন না। এটা মালের আপনার গ্যারান্টি চেঞ্জ করতে গেলে সে কাস্টমারের সাথে আসল ভেজালটা লাগে। আমাদের কাছ থেকে মাল নিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি যেরকম বলে দেবো সেরকম মিল পাইলে আবার আবার আসতে হবে আমাদের কাছে, আবার আসবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা গ্যারান্টি 10 বছর দিয়ে থাকি, 10 বছরের ভিতরে যে কোনো মাল আমরা চেঞ্জ দিই, কোনো সমস্যা নাই।
যাক, আসলে মানুষ এটাই কিন্তু চায়, অনেকে আছে যে শুধু শুধু দেয়, পরে আর গ্যারান্টি দেয় না।
হ্যাঁ, বিশ্বাসটাই বড়। আমরা আপনার ব্যবসা একদিনে করি না আমরা।
তো ভাই, এই দোকানের বয়স কত আপনাদের?
আমাদের দোকানের বয়স রানিং 16 বছর চলতেছে আলহামদুলিল্লাহ।
16 বছর চলতেছে, মানে 16 বছর আগে যারা মাল নিছে তারাও এসে সেটা নিতে পারে।
তারা এখনো চেঞ্জ দিতে পারবে, কোনো সমস্যা নাই। যারা মাল নিচ্ছে আমরা বইলেই দিই ভাই, খালি মালটা নিয়ে যাবেন, গ্যারান্টি যতদিন পর্যন্ত আছে ততদিনের মধ্যে আসবেন, অবশ্যই মাল চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মাল চেঞ্জ পাবেন না।
আমরা মাল চেঞ্জ দিই কোম্পানি।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু আবার বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান। আপনি গেট দিয়ে ঢুকলেই দেখবেন দ্বিতীয় নম্বর দোকানটা আমাদের S.M.
5 নম্বর গেট, সুন্দরবন ওনার ডিলার না?
ইলেকট্রিক। উইনারের ডিলার বললে সবাই দেখাই দেবে, উইনারের ডিলার। আমাদের বিলবোর্ড সব জায়গায় দেওয়া আছে।
ও, এই যে বিলবোর্ড।
হ্যাঁ, এরকম বিলবোর্ড সব জায়গায় দেওয়া আছে, উইনার কোম্পানির বিলবোর্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।